একটা ছোট্ট চিঠি রিটার্ন টু দ্য উইনার বাই দ্য লুজার এটা শুধু একটা চিঠি নয় হৃদয় নিগড়ে বেরোনো এক সুন্দর অনুভূতি যা সর্বাঙ্গে বুলিয়ে দেয় একটা ভালো লাগার পরশ বাবা হ্যাঁ বাবাই লিখলাম ড্যাড নয় তুমি হয়তো ভাবছো বাংলা অক্ষরগুলোকে আমি ভুলে গেছি হয়তো ভাষাটাকেও চমকে গেলে তো আমার চিঠি পেয়ে হোয়াটসঅ্যাপ কল নয় রীতিমতো চিঠি লিখছি দেখে নিশ্চয়ই ভাবছ এ দেশে সে অরিনের নিশ্চয়ই মাথাটাই খারাপ হয়ে গেছে যেন বাবা কিছু কথা ফোনে নয় বাংলা শব্দে লিখে জানাতে চাই তোমায় জানি আমার বাংলা বড়ই দুর্বল তবুও চেষ্টা করতে তো দোষ নেই তুমিই ছোটবেলায় বলতে চেষ্টা করলে সাফল্য পাবই আপাতত আমি ফিরে যেতে চাই আমাদের কলকাতার সেই ফ্ল্যাটে যে ফ্ল্যাটটা তোমার বড় অপছন্দের ছিল তুমি মাঝে মাঝে বলতে অক্সিজেনের বড় অভাব বুঝলি অরিন আমরা এই ফ্ল্যাটে শুধুই কার্বন ডাইঅক্সাইড টানছি ফুসফুস ভরে আমি অবাক হয়ে ভাবতাম বাতাসের আবার পার্থক্য কি তুমি বলতে জানিস আমার বীরভূমের একতলা বাড়িটার দক্ষিণ দিকে ছিল সোনাঝুরির জঙ্গল সন্ধেবেলা ওই বারান্দায় দাঁড়ালে আমি ওদের কথা শুনতে পেতাম ওরা শন আওয়াজে বলতো আরও জোরে হাওয়া দে যাতে রাঙা মাটি এসে লাগে আমাদের পাতায় তুমি বলতে অরিন তোর এক্সামের পরে একবার যাবি আমার সাথে বীরভূমে তোকে শান্তিনিকেতন ঘুরে দেখাবো রবীন্দ্রনাথ টেগরের পোয়েম পড়িস তো ওনার আশ্রম দেখাবো যাবি আমি ঘর নেড়ে বলতাম যাব ঠিক সেই সময় মা এসে বলতো না যাবে না অরেণ যাবে না সামার ভ্যাকেশনে আমরা সিঙ্গাপুর যাব। নিদেন মানালি তোমার তো টুকুই দৌড় টাকাগুলো তো তোমার বীরভূমের দুস্থ ছেলেদের পেছনেই খরচ করো আমাদের শখের কথা কবে আর ভাবলে তুমি মায়ের গলায় ক্ষোভ থাকতো আমার ছেলেটাকে একটু বড় স্বপ্ন দেখাতে পারো না তুমি শুধু টেনে নিয়ে যেতে চাও গ্রামে তুমি চোখ নিচু করে বলতে অরিন বীরভূম চিনবে না সুচেতনা ও অয়ন মুখার্জির ছেলে হয়ে বাবার ভিটে চিনবে না মা আগে গলায় বলতো অরিন পড়তে বসো জানো বাবা আমারও ইচ্ছে করত তোমার জন্মভূমিতে একবার অন্তত যাই তোমার চোখের দৃষ্টিতে বীরভূমকে আমি কল্পনা করতাম যদিও ধীরে ধীরে আমি বুঝে গেলাম আমাকে অনেক পড়তে হবে আমাকে আমার জন্মভূমি ছেড়ে চলে যেতে হবে সাত সমুদ্রর পার। মা বলতো বাবার মতো দেশের মাটি কামড়ে পড়ে থাকা নাম হচ্ছে বোকামি আমি অনেক চেষ্টা করে ওকে কলকাতায় নিয়ে এসেছি তবুও দেখ তোর বাবার গায়ের এখনও লালছে মাটি লেগে আছে তোকে অনেক উঁচুতে উঠতে হবে তোকে বিদেশে যেতে হবে জানো বাবা তখন থেকে আমি বুঝতে শিখলাম ইন্ডিয়াতে মানুষ থাকে না বোকারা থাকে তুমি মাঝে মাঝে ইউনিভার্সিটি থেকে ফিরে আমার পাশে এসে চুপটি করে বসতে আমার মাথায় হাত বোলাতে বোলাতে ভয় ভয়ে বলতে অরিন বাংলা তো তোদের থার্ড ল্যাঙ্গুয়েজ তাই না একটু একটু পড়িস তো আমি ঘর নেড়ে বলেছিলাম না ড্যাড মাম্মি বলেছে ও তো ভালো না করলে চলবে তুমি নিয়মান মুখে আমার পিঠে হাত বুলিয়ে বলেছিলে মাতৃভাষাকে ভুলে যাবি আমি কিছু বলার আগেই মাম্মি এসে বলেছিল হ্যাঁ যাবে তুমি তো বাংলার প্রফেসর হয়েছো কজন জানে তোমার নাম জীবনে তো নন্দনে বক্তৃতা দেওয়া ছাড়া আর কিছুই পারলে না আমার ছেলে বিদেশে যাবে ওখানে বাংলা ওর কী কাজে লাগবে তুমি অস্ফুটে কিছু একটা বলার চেষ্টা করেছিলে কিন্তু আমি শুনতে পাইনি তবে আন্দাজ করেছিলাম তুমি বলতে চেয়েছিলে একটু শিখে রাখলে ক্ষতি কি। জানো বাবা আমার সেই সন্ধের কথাটা খুব মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন তুমি আমার একটা কবিতা শিখিয়েছিলে বলেছিলে অক্ষরগুলো তো চিনিস দেখে দেখেই বলবি ওনার ছবির সামনে দাঁড়িয়ে আমিও সকাল থেকে অনেকবার অভ্যাস করে নিয়েছিলাম কিন্তু সন্ধেবেলা মা বলল ওসব নাকি খুচরো সেন্টিমেন্ট ওসবে গুরুত্ব না দিয়ে আমি যেন পড়তে বসি মায়ের সাথে ওয়েস্টার্ন ডান্স শিখতে যেতাম আমি প্যানিস গিটার শিখতাম আর তুমি মাঝে মাঝে বলতে অরিন রবীন্দ্রসঙ্গীত শুনবি গিটারে একটা রবীন্দ্রসঙ্গীতের সুর তোর না আমিও তখন শিখে গেছি বাবা নামক মানুষটা আসলে বড্ড পুর তাকে ড্যাড বলে ডাকলেও মানুষটা আসলে গুড ফর নাথিং তাই মায়ের মতোই আমি বলেছিলাম ড্যাড আমাকে অনেক বড় হতে হবে ইউনিভার্সিটির বাংলার প্রফেসর হয়ে থাকলে চলবে না তুমি সেদিনও মাথা নিচু করে ফিরে এসেছিলে আমার ঘর থেকে আমার আর মায়ের জগতে তুমি ছিলে নিতান্তই নিতান্ত ব্রাত্য গেও। স্রোতের উল্টো দিকে চলা পাবলিক তাই আমি যতই বড় হচ্ছিলাম দূরত্ব বাড়ছিল তোমার সঙ্গে একই বাড়িতে বাস করেও তুমি ছিলে সম্পূর্ণ অন্য গ্রহের বাসিন্দা মা বলতো প্লিজ অরিন বাবার মতো হোস না তুই তোর বাবার জন্য আমার কোনো স্বাদ পূরণ হয়নি আমি আমেরিকা যেতে পারিনি বাংলার মতো বাড়িতে থাকতে পারিনি জাস্ট কিছু পারিনি তোর বাবা সারা জীবন নিজের উপার্জনে টাকা চ্যারিটি করে গেছে আমি জানতাম তুমি মায়ের স্বপ্ন পূরণ করতে পারি তাই তার দায়িত্ব আমাকেই নিতে হবে যেন বাবা তুমি মানুষটাকে আমি ধীরে ধীরে এড়িয়ে যেতে লাগলাম চুপচাপ বই মুখে পড়ে থাকা একটা মানুষ দিন রাত পেন নিয়ে সাদা কাগজে আঁকি বুকি কাটা মানুষটা একেবারেই সোশাল নয় মিশুকে নয় কেমন যেন খরসের মধ্যে বাস করা একটা প্রাণী দশটা পাঁচটা জীবন কাটাতে যে অভ্যস্ত বড় স্বপ্ন দেখতেও যে জানে না মা বলতো জিততে শেখেনি তোর বাবা লুজার হেরে যাওয়া একটা মানুষ যদিও তোমার চোখে কখনো হাড়ের গ্লানি দেখিনি আমি মায়ের স্বপ্ন মতোই আমি বড় হচ্ছিলাম ভালো রেজাল্ট করতে করতে আমিও এক একসময় বিশ্বাস করতে শুরু করেছিলাম যারা সত্যিই শিক্ষিত তারা কেউ ইন্ডিয়ার মাটি আঁকড়ে পড়ে থাকে না মা ছোট মশাইকে দেখিয়ে বলতো দেখো মেসোকে দেখে শেখো তিনবার লন্ডনে ঘুরে এলো বেশিরভাগ সময় বাইরেই তো থাকে তোর মেশো আর তোর বাবাকে দেখ বেড়াতে যাওয়া মানে হরিদ্বার শিমলা ছোট মেশো ছিল আমার আইডল মাসিমনির বাড়িতে গিয়ে আমি মেশোর সাথে গল্প করতাম স্বপ্নের দেশের ছবি আঁকতাম মনে মনে না বাবা সেখানে তোমার জন্মভূমির মতো লাল মাটি নেই ওখানের বাতাসে ধুলো ওড়ে না মেশোর অ্যালবামে বিদেশের ছবি দেখতে দেখতে মনে হতো মা ঠিক বলছে ওটাই জীবন আত্মীয় স্বজন সকলেই দেখতাম ছোট মেশোকে আলাদা সম্মান করতো এমনকি মামার বাড়ি গেলে দাদু পর্যন্ত বলতো ভালো করে পড়াশুনো করিন ছোট মেশোর মতো হয়ে দেখা কেউ কখনো বলতো না বাবার মতো হয়ে দেখা ছোট মেশোর মতো আমিও সবসময় ইংরেজিতেই কথা বলার চেষ্টা করতাম ভুল করেও বাংলা বলতাম না তুমি একবার বলেছিলে অরিন পারলে আমায় বাবা বলে ডাকিস ড্যাড শুনলে কেমন হাঁসফাঁস করি আমি তখন সদ্য বিটেক ভর্তি হয়েছি বিরক্ত হয়ে বলেছিলাম তোমাকে না ডাকলেই বা তোমার কি এসে যায় তোমার গরিব ছাত্রদের বলো তোমায় বাবা বলে ডাকবে তোমার চোখে সেদিনও অসহায়তা দেখেছিলাম কিন্তু ডাল ভাত খাওয়া ভেত বাঙালি তখন আমার দু চোখের বিষ ছাত্র পড়ানো ছাড়া জীবনে যে আর কিছুই করতে পারেনি তাকে শ্রদ্ধা করতে আমার বয়েই গেছে কলেজে সবাই একটু সমীহ করেই বলতো অরিন্দ তোর বাবা প্রফেসর আমি বলতাম হ্যাঁ বাংলার আমার ড্যাড বাংলা ছাড়া আর কিছুই জানে না জীবনে কোনো দিন ভুল করেও বাবার মুখে কোনো ইংরেজি শুনিনি এমনকি আমার বাবা ভুল করলে সরি বলতো না দুঃখিত বলতো বন্ধুরা হেসে বলতো হে তো বাঙালি মামি বলতো অরিন বন্ধুরা বাবাকে কি করেন জিজ্ঞাসা করলে শুধু বলো বাবা প্রফেসর কোন সাবজেক্টে সেটা বলা দরকার নেই লোকে শুনলে হাসবে একটা মানুষ ইংরেজিরই ই না জেনেই জীবন কাটাচ্ছে জানলে সভ্য মানুষরা হার্টফেল করবে তুমি মুচকি হেসে বলতে সুচেতনা নিজের ভাষাকে অসম্মান করো না অন্য ভাষা শেখো দোষ নেই কিন্তু মাকে অপমান করো না মা ব্যঙ্গ করে বলতো জানা অয়ন মাঝে মাঝে তোমাকে দেখে করুণা হয় তোমার দেশভক্তি দেখে হাসি পায় আসলে কি বলতো যারা জীবনে মারাত্মকভাবে ব্যর্থ হয় তারাই দেশের মাটি আগলে পড়ে থাকে আর নিজের ল্যাঙ্গুয়েজের প্রতি ভালোবাসা দেখায় এটাও একটা মুখোশ বুঝলে নিজের অক্ষমতা ঢাকার মুখোশ দেশভক্তির মুখোশ পরে তুমি নিজের অক্ষমতাকে ঢাকছো নিজের সন্তানের কাছেও হেরে যাওয়া মানুষরা এভাবেই নিজেদের মনকে সান্ত্বনা দেয় রঞ্জনকে দেখে শেখো সে কেমন বিভিন্ন দেশে গিয়ে নিজেকে প্রমাণ করছে ও দেশে ওর কত সম্মান নামি কোম্পানিতে জব করছে এক গাদা স্যালারি পাচ্ছে বউ মেয়েকে সুখে রেখেছে রঞ্জনের নাম করলেই আমার মনেও আলাদা শ্রদ্ধা কাজ করত। কারণ ছোট মেশু ছিল আমার কাছে ভগবান মা বলেছিল কতটা যোগ্যতা থাকলে এতগুলো দেশে সম্মান পাওয়া যায় মামার বাড়িতে গেলেও দেখতাম তোমাকে সবাই জিজ্ঞেস করতো অয়ন সারাটা জীবন ইউনিভার্সিটি আর বাড়ি করেই কাটিয়ে দিলে তুমি বলতে ছাত্র তৈরি করলাম ভবিষ্যতের মুখ গড়লাম ওরাই আমাদের দেশকে উজ্জ্বল করবে দাদু ব্যঙ্গ করে বলতো আমারই ভুল আমি প্রফেসর দেখে সুচেতনার বিয়ে দিয়ে ফেললাম আমার বোঝা উচিত ছিল অরিজিনটা সেই বীরভূমের সুচেতনা যতই চেষ্টা করুক গা থেকে মাটির গন্ধ ধুয়ে ফেলতে পারেনি এখনও তুমি হেসে বলতে পুরো গন্ধ না ওঠায় ভালো বাবা আবার তো মাটিতেই মিশতে হবে আইটি জয়েন করার পরেই আমার প্রথম লক্ষ্য ছিল এদেশ ছেড়ে চলে যাওয়া মা বলতো জীবনে তো তোর বাবাকে নিয়ে গর্ব করতে পারিনি এবার তোকে নিয়ে গর্ব করব। বেশি দিন সময় লাগেনি আমার ইউকে পাড়ি জমাতে প্রায় বছরখানেক হলো আমি বিদেশের মাটিতে একটা জিনিস উপলব্ধি করলাম এদেশের কিছু মানুষ ইন্ডিয়াদের দেখলেই একটু যেন করোনার চোখেই তাকায় ভাবখানা এমন যেন ওরা ছিল বলে আমরা করে খাচ্ছি অপমানিত বোধ করি মাঝে মাঝে মায়ের কথাই ঠিক বাংলা আমার কোনো কাজেই লাগে না সারা দিনে আমি একটাও বাংলা কথা বলি না মা ফোনে সেদিন বলল ভিডিও কল করতে ছোট মাসি আর ছোটো মেশার অহংকার নাকি এতদিনে মা ভাঙতে পেরেছে মাকে জেতাতে পেরে আমিও জিতলাম জানো বাবা তোমাকে তো তাও তোমার দুশো জন ছাত্র সম্মান করত কিন্তু এ দেশে আলাদা করে আমাকে কেউ সম্মান করে না চাকরি করি মাইনে পাই স্যালারিটাই যে আকর্ষণীয় তার মানে ছোটো মেশোকেও কেউ এসব দেশে আলাদা করে কেউ সম্মান করতো না কারণ ছোটো মেশো তো চাকুরিজীবী ছিল মায়ের ধারণা ভুল ছিল স্যালারির সাথে সম্মানের কোনো যোগসূত্র নেই এখনও এখানে আমার বেশ কিছু বন্ধু হয়েছে এরা অবশ্য ইন্ডিয়ান বলে আলাদা একটু সম্মান করে এরা বলে আমি রবীন্দ্রনাথ টেগরের দেশের লোক আমি বিবেকানন্দের দেশের লোক তাই যেন বাবা আমাদের অফিসে দুদিনের ছুটি ছিল আমি আর আমার আর এক বন্ধু গিয়েছিলাম অক্সফোর্ড ঘুরতে ওখানে এক প্রফেসরের সাথে আমাদের পরিচয় হলো অফিক চক্রবর্তী ও বাঙালি আমাদের যাদবপুরের ছেলে ওখান থেকে ফিরেই তোমায় লিখতে বসলাম ওখানে দেখা একটা অভিজ্ঞতার কথা তোমাকে আজকে লিখতে ইচ্ছে হলো অভিক অক্সফোর্ডের প্রফেসর ও আমাদের ঘুরিয়ে দেখাচ্ছিল ওদের লাইব্রেরিটা হঠাৎ অভিক বলে উঠল জানোয়ারিং আমাদের ইউনিভার্সিটিতে বাঙালি রাইটারের লেখা বই পড়ানো হয় ছাত্রছাত্রীদের উজ্জীবিত করার জন্য এই বইটা গত বছর থেকে পাঠ্য তালিকায় ঢোকানো হয়েছে আগ্রহের বসে তাকালাম ওর হাতের বইটার দিকে কেন জানি না বহুদিন পরে বাঙালি শব্দটা শুনে একাত্ম হয়ে যাচ্ছিলাম বাঙালির লেখা বই অক্সফোর্ডে পড়ানো হচ্ছে গায়ে কাঁটা দিয়ে উঠছিল শুনে দ্য উইনার রিটার্ন বাই ডক্টর অয়ন মুখার্জি নামটা তোমার সাথে মিল আছে বলে এই বইটা হাতে নিলাম পাতা উল্টা দিয়ে দেখলাম তোমার সেই সাদা আর আকাশি পাঞ্জাবি পড়া ছবিটা তোমার মুখে সেই কিচ্ছু জানি না বোকা বোকা হাসিটা যেটা দেখে মা বলতো চূড়ান্ত অনস্মার্ট চারশো পাতার একটা বই জুড়ে তুমি বুঝিয়েছ কাদের উইনার বলা হয় জীবনে কারা যেতে আর কারা হেরে গিয়েও জিতে গেছি ভেবে উল্লাস করে তুমি লিখেছ জিতে যাওয়া কার নাম কিভাবে হাঁটতে হাঁটতেও বিজয়ী হওয়া যায় তোমার বইটা পড়তে পড়তে নিজেকে বড্ড লুজার মনে হচ্ছিল না বাবা আমি ওইনার নই এত সুন্দর ইংরেজি লেখো তুমি সারা জীবন কনভেন্টে পড়েও তো আমি এমন একটা সুন্দর ইংরেজি বাক্য গঠন করতে পারবো না বাবা কাজ চালানো ইংরেজি আর অনুভূতি দিয়ে গড়া একটা বাক্যের মধ্যে কত পার্থক্য তবে আমরা যে জানতাম তুমি বাংলা ছাড়া আর কিছুই পারো না তুমি অবশ্য মাঝে মাঝেই বলতে জানি সরিন অনেকেই জানে না গীতাঞ্জলির অনেক ইংরেজি কিন্তু স্বয়ং রবীন্দ্রনাথের সৃষ্টি পরে অবশ্য অনুবাদ করা হয় বাবা তুমি কেন মামার বাড়িতে রঞ্জন মেশোর সামনে এসব বলনি মাকেও বলনি কেন বাবা কেন সারাটা জীবন সব জেনেও না জানার ভান করে গেছ অবশ্য তোমার তা উইনার পড়তে পড়তে আমি বুঝেছি জয়ীর সংজ্ঞাটা কী পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপরে তোমার লেখা এমন যে একটা বই থাকতে পারে আমি কখনো কল্পনাও করিনি অথচ মা সারা জীবন বললো তোর বাবার কোনো পার্সোনালিটি নেই বাবা দেখো তো আমিও কিন্তু বাংলাটাকে ভুলিনি হয়তো তোমার মতো ভাষায় লিখতে পারলাম না কিন্তু তুমি তো বলেছ যে জয় করতে পারে তার ভিতরের আনন্দটা কাউকে দেখানোর প্রয়োজন হয় না একমাত্র সেই উপলব্ধি করতে পারে আজও বাংলায় চিঠি লিখে আর তোমাকে বাবা ডেকে আমি কিন্তু উইনার হলাম বাবা আমার এতটাই আনন্দ হচ্ছে আমার চোখ দিয়ে সে আনন্দ গাল বেয়ে বুকে ছুঁতে যাচ্ছে একটা কথা সত্যি করে বলো তো বাবা বছর দুই আগে দিন পনেরোর জন্য তুমি ভ্যানিস হয়ে গিয়েছিলে আমরা কেউ তোমায় ফোনে পাইনি ফিরে এসে তুমি বলেছিলে ইউনিভার্সিটির কাজে গেছো আমার দৃঢ় ধারণা তুমি তখন তোমার রাঙামাটির দেশে পালিয়েছিলে নিজের শিকড়ের সন্ধানে জানো বাবা আমি অভিক চক্রবর্তীকে বললাম এই অয়ন মুখার্জি আমার বাবা দ্য উইনার খুব তাড়াতাড়ি ফিরছি বাবা ড্যাড নয় বাবা বলেই ডাকবো তোমায় বাবা আমি খুব দুঃখিত তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি না সরি নয় দুঃখিত এবার ফিরেই যাব আমি তোমার সাথে বীরভূম যাব। নিয়ে যাবে তো দ্য লুজার অরি